জানেন যে আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর রাঙামাটির লংগদু উপজেলায় আমাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা আমাদের জানান, ওনাদের এই উপজেলায় বাইশটি ভোট কেন্দ্র আছেন, সেই বাইশটি ভোট কেন্দ্রে নিরাপত্তার জোরদার করেছেন এবং বাইশটি কেন্দ্রে সিসি ক্যামেরা বসানো হয়েছে। এছাড়াও আমরা দেখেছি আইনশৃঙ্খলা বাহিনী মোড়ে মোড়ে তল্লাশি করছেন, মোড়ে মোড়ে ওনাদের অবস্থান নিশ্চিত দেখা যাচ্ছে এবং এই ভোট শান্তি শান্তিপূর্ণ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুত আছেন বলে আমাদেরকে জানান। একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের লংগদু উপজেলার ভোটার সংখ্যা আটষট্টি হাজার দুইশো সাতষট্টি জন, তার মধ্যে পোস্টাল ভোটার পড়েছে নয়শো ছিয়াত্তর জন। আমাদেরকে এই তথ্য জানান লংগদু উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা। আমরা উপজেলা নির্বাচন কার্যালয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাইশটি কেন্দ্রের জন্য যে নির্বাচন ভোটের যে সরঞ্জামাদি নিয়ে রিটার্নিং কর্মকর্তাগণ আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি নির্বাচন অফিসে, উপজেলা নির্বাচন অফিসের কাছ থেকে ভোটের সরঞ্জামাদি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সহ পোলিং অফিসাররা তাদের স্ব স্ব কেন্দ্রে পৌঁছানোর জন্য রওনা দিয়েছেন। এই ছিল নির্বাচনী সংক্রান্ত সর্বশেষ তথ্য আমার কাছে। তারিকুল তারা, C Barta, লংগদু।